রাসূলুল্লাহর বিষয়ে কথা বলি, যখন আমরা বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের জিন্দেগি তৈরি করতে হবে, আমাদের রাজনীতি করতে হবে, আমাদের সমাজ চালাইতে হবে, আমাদের দেশ চালাইতে হবে, তখন আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ধর্ম ব্যবসায়ী ট্যাগ দেওয়া হয়। অথচ আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ধর্ম ব্যবসায়ী কারা? যারা যখন ভোট আসে ভোটের সময় টুপি পরে, কথা বলেন ঠিক কিনা? এতদিন নামাজ নাই, বন্দিগি নাই, আরে হুজুরেরা তো সারা বছর নামাজ পড়ে, হুজুরেরা তো রমজান মাসে রোজা রাখে, হুজুরেরা তো প্রত্যেকটি মুহূর্তে ধর্ম পালন করে, আমরা কিভাবে ধর্ম ব্যবসায়ী হলাম? ধর্ম ব্যবসায়ী তো তোমরা, কারণ তোমরা যখন নির্বাচন আসে তখন মাথায় কালো কাপড় বাঁধো, মাথায় পট্টি বাঁধো হাসিনার মতো, টুপি দাও, পাঞ্জাবি পরো, হুজুরদের কাছে যাও ফুল নেওয়ার জন্য, আর বলো যে কোরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়ন হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই হাসিনাও সেই সময় বলেছিল কালা কাপড় পট্টি বেঁধে, সেই হাসিনাও বলেছিল যে কোরআন সুন্নাহ বিরোধী আইন করা হবে না। জনগণ যখন ভোট দিল, পুরা দমে আলেম ওলামাদেরকে ইসলামকে নিশ্চিহ্ন করার পায়তারা করলো। বর্তমান সময়ে কিছু রাজনীতিবিদ, কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রো ভার্সনে অবতীর্ণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? Fifteen pro max, Awami League হচ্ছে আইফোন ফিফটি আর এরা হচ্ছে আইফোন ফিফটি প্রো ম্যাক্স। কথা বলেন ঠিক কিনা? একই, কোনো পার্থক্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আমাদেরকে অনুসরণ করার ক্ষেত্রে যখন আমরা কথা বলি, আমাদেরকে কেন আপনার ধর্ম ব্যবসায়ী ট্যাগ দেন? ধর্ম ব্যবসায়ী তো আপনারা, আপনারাই তো ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে টুপি পরেন, নির্বাচন আসলে ফুল দিতে যান, নির্বাচন আসলে নামাজ পড়তে যান। এতদিন নামাজের কোনো ধার নাই, এতদিন টুপির কোনো ধার নাই, এতদিন পাঞ্জাবির কোনো ধার নাই, নির্বাচনের সময় পাঞ্জাবি। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে স্পষ্ট ধারণা রাখতে হবে।